Hi friends, good morning. আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ভোর সাড়ে চারটে। এত সকালে কেন উঠেছি বলছি, কারণ আজকে আমার ছেলের একটা স্পেশাল দিন, সেটা হলো আমার ছেলের আজকে বার্থডে। বার্থডে বয় এখনও ঘুমাচ্ছে, সেই ফাঁকে উঠে আমাকে সমস্ত কাজ রান্না বান্না সেরে ফেলতে হবে, তো যার জন্যই ওঠা। আজকে ওর জন্য স্পেশাল কিছু করব, যার জন্য একটু সকাল সকাল উঠলাম। তো চাই এবার ব্রাশটা করে রান্নায় লেগে পড়ি। ওকে, এইবার মুখটা ধুয়ে রান্নায় ঢুকবো। সো আমার খুব ভালো লাগছে যে আমার ছেলের জন্য আমি কিছু করতে পারলে আমার ভীষণ ভালো লাগে। এখন বাজে এগারোটা। রান্না বান্না শেষ করে স্নান করে আমি এই ঘরে আসলাম। চুলটাও ভেজা রয়েছে, এখনও চুল শুকায়নি। যাই হোক, চুল শুকানোর অপেক্ষা করলে হবে না, এখন আমাকে বেরাতে হবে আবার। আজকে আমার কাজের শেষ নেই, এখন আমি আবার এক জায়গায় বেরাবো। খুব রোদ্দুর, খুব গরম, তাও আমাকে বেরাতেই হবে, কারণ আজকে আমার ছেলের বার্থডে বলে কথা, ওর নামে তো একটু পুজো দিতেই হবে। যাই হোক, আমি আর ওর বাবা এখন বেরাবো ড্রেসটা চেঞ্জ করে। দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এবার আমরা রওনা দেব। ব্যাগে গাছের ফুল নিয়ে নিয়েছি, জবা ফুল, মায়ের পুজো দেবো। ওকে, চলো বেরানো যাক। আমরা বেরিয়ে পড়েছি। বাইরে ভীষণ ভীষণ রোদ্দুর আর গরম, তাও আমাকে তো আসতেই হতো মায়ের মন্দিরে। আমরা মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। এটা ওপেন রোডের ওপরে মন্দিরটা। এই ফার্স্ট টাইম আমি আসলাম। এটা হচ্ছে গৌরীপুর কালীবাড়ি, ওপেন রোডে। দেখো মন্দিরটার নাম লেখাই আছে মন্দিরের গায়ে, গৌরীপুর মা কালী মন্দির। আমি মন্দিরটার নাম শুনেছিলাম, বাট আমাদের বাড়ির সামনে কিন্তু আমি আগে কখনো আসিনি। মায়ের মন্দিরেরটা খুবই সুন্দর। তো মায়ের মুখটা একটুখানি জুম করে দেখিয়ে দিলাম তোমাদের। দেখো মায়ের মুখটা খুব ভালো লাগছে। আমার হাজবেন্ড ওদিকে ডালা কিনছে। ডালা কিনে আমরা মন্দিরে ঢুকে গেছি। এবার আমরা পুজো দেবো। পুজো দেওয়া শেষ হলে আবার আর একটা কাজ আছে। আমার বর একটু মা তারার বেশি ভক্ত, ও ধ্যান করছে।
তো আমি মন্দিরটা তোমাদের সবাইকে ঘুরে দেখিয়ে দিলাম। আমি ভিডিও শ্যুট করছি আর ও মাকে মনে মনে ডাকছে। যাই হোক, আমি একটু প্রণাম করে নিলাম। ওর পাশে একটা ভোলে বাবার মন্দির আছে। আমি আবার ভোলে বাবার খুব বড় ভক্ত। যাই হোক, আমি একটু ওনার সাথে দেখা করে নিলাম। এবার আমরা এসছি সু অ্যান্ড স্পাইসি স্টোরে ছেলের জন্য কেক নিতে, কারণ কেক ছাড়া তো বার্থডে অসম্পূর্ণ। তো কেকটা বেশ ভালোই ছিল আর দোকানটাও বেশ ভালো। দেখো আমি কত পদে রান্না করেছি আমার ছেলের জন্য, সাজিয়ে গুছিয়ে দিয়েছি ছেলের সামনে, সাজানো হয়ে গেছে। ডেকোরেশনটা আমিই করেছি। পাঁচ রকম ভাজা দিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি করেছি, পায়েস করেছি, চাটনি করেছি, দই কাতলা করেছি, মটন করেছি, পাঁপড়, মিষ্টি আর দই, আর পাশে রয়েছে জল। আমার ছেলে বসে গেছে, ওকে একটু সবাই আশীর্বাদ করছে। এবারে এইটা ওর ঠাম্মি, ওর ঠাম্মি আশীর্বাদ করছে। ও চুপ করে বসে আছে। সত্যি আজকের দিনটা যে ও চুপ করে বসে আছে আমি ভাবতেই পারছি না, কারণ ও খুব দুষ্টু। ও ঠাম্মি আবার আশীর্বাদ করে ওকে টাকা দিল, ও টাকাটা আবার দাদুর হাতে দিয়ে দিচ্ছে। এতটাই মন পরিষ্কার। ওর বাবার কাছে টাকাটা দিয়ে দিচ্ছে, ওর বাবা আবার রেখে দিল ওর কাছে। যাই হোক, ওর বাবা এবার আশীর্বাদ করছে ওকে। ও ভাবছে এগুলো কী হচ্ছে, ও বুঝতে পারছে না। যাই হোক, ওর তো এখনও অতটা বোঝার বয়স হয়নি। এবার আমি একটু আশীর্বাদ করে নিলাম। এবার ওর দাদু আশীর্বাদ করে খাওয়াতে শুরু করলো। মাকে নাকি খাওয়াতে নেই, তাই ওর দাদুর হাতেই ও খেলো। ওর দাদু হচ্ছে আমার বাবা, পাশে বসে আছে, যে খাওয়াচ্ছেন সেটা আমার বাবা, আর পাশে যে বসে আছেন সেটা আমার শ্বশুরমশাই। দুই দাদু মিলে ওকে আজকে বার্থডে লাঞ্চ করিয়ে দিল। অ্যারেঞ্জমেন্টটা আমি করেছি, খাইয়ে দিল দাদু। খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে আজকে ওর বার্থডেটা। আমার খুব ভালো লাগছে ওর জন্য কিছু করতে পেরে। সো আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে ওর। যাই হোক, বেশি কিছু করিনি। যাই হোক, এইবার সন্ধ্যাবেলা আমার ছেলে কেক কাটিং করলো ওর দাদুর সাথে। কেকটা কেটে ফার্স্ট নিজেই খেলো, কারণ ওর দাদু ওকে উৎসাহ দিচ্ছিল যে তোর কেক তুই খা আগে, তারপর আমরা খাবো। যাই হোক, সবাই মিলে মুখে দিলাম আমরা একটু একটু করে ওর হাত দিয়ে। বার্থডেটা ওর এতটা ভালো কাটবে সবাই মিলে ভাবতে পারিনি। যাই হোক, সুষ্ঠুভাবে সম্পন্ন হলো।